এক আমেরিকান ব্যক্তি একটা রেস্টুরেন্টে গেলেন। সেখানে গিয়ে ওই আমেরিকান ব্যক্তি চারপাশের সবাইকে পর্যবেক্ষণ
Subscribe now and press the bell icon. Never miss an update.
করতে লাগলো এবং সে দেখল রেস্টুরেন্টের একদিকে এক ব্যক্তি বসে আছে, যার গায়ের রং পোশাক দেখে সে বুঝতে পারল যে ওই ব্যক্তি একজন ভারতীয়। ওই আমেরিকার ব্যক্তি কোন ভারতীয়কে পছন্দ করত না। তখন ওই আমেরিকান ব্যক্তি ওয়েটারকে গিয়ে বলল, আজ আমার পক্ষ থেকে সবার জন্য ড্রিঙ্কস ফ্রি, শুধুমাত্র ওই ভারতীয় ব্যক্তি ছাড়া। তারপর ওই আমেরিকান ব্যক্তি ওই ভারতীয় ব্যক্তির দিকে দেখল। তখন ওই ভারতীয় ব্যক্তি আমেরিকান ব্যক্তিটিকে দেখে একটু হাসল। এতে আমেরিকান ব্যক্তি আরও রেগে গিয়ে বলল, আজ আর পক্ষ থেকে সবার জন্য সব ফ্রি, যে যা চায়, শুধুমাত্র ওই ভারতীয় ব্যক্তি ছাড়া। এবার ওই আমেরিকান ব্যক্তি একটু জোরেই বলল যাতে ওই ভারতীয় ব্যক্তি শুনতে পায়। এবার ওই ভারতীয় ব্যক্তি আমেরিকান ব্যক্তিকে বলল, ধন্যবাদ। তখন ওই আমেরিকান ব্যক্তি ওয়েটারকে জিজ্ঞেস করল, ওই ভারতীয় ব্যক্তি পাগল কিনা। তখন ওই ওয়েটার খুব শান্তভাবে বলল, পাগল উনি না স্যার, উনার আপনাকে ধন্যবাদ জানানোটা স্বাভাবিক, কারণ এই রেস্টুরেন্টের মালিক উনি। বাস্তব জীবনেও অনেক সময় এরকম হয়, আমাদের কোন শত্রু আমাদের ক্ষতি করতে এসে আমাদের ভালো করে ফেলে। তাই শত্রু নয়, মিত্র বানাও।